সাঁঝবেলা। লেখা মোহাম্মদ Nazmul Islam Suman. তারিখ ও সময় আটই আগস্ট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ। আবৃত্তিতে মোহাম্মদ Nazmul Islam Suman. তারিখ ও সময় আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ। সেদিনের সাঁঝবেলাটা খুবই সুন্দর ছিল। ভেবেছিলাম আমার রাতের আকাশেও হয়তো পূর্ণিমা চাঁদ থাকবে। সাঁঝবেলায় গোধূলি রঙিন আকাশে আড়ালে যে নিকষ কালো মেঘ জমা ছিল তা আমার ভাবনাতেও আসেনি, আসবে কেমন করে? আমি তো সেদিনই প্রথম কাউকে নিয়ে রঙিন স্বপ্নে জড়িয়েছিলাম, কিন্তু সাঁঝবেলার পরেই যে ঘুটঘুটে অন্ধকার নেমে আসবে সেটা জানা ছিল না। তোমাকে আমার মুখোমুখি হতে বললে ছলে বলে তুমি নানান অজুহাত দেখিয়ে এড়িয়ে গেলে। আমি জানতাম তুমি যতই গুছিয়ে মিথ্যে কথা বলো না কেন, আমার চোখে চোখ রেখে অন্তত মিথ্যে বলতে পারবে না। যারা খুব সহজেই মিথ্যে বলে তারা আর যাই পারুক, তারা সত্যের মুখোমুখি দাঁড়িয়ে কখনো মিথ্যে বলতে পারে না। জানি লোকে মুখে যে মিথ্যেগুলো সাজিয়েছ তা ক্ষণকালের জন্য তোমার রঙিন দুনিয়া, কিন্তু দিন শেষে নিজের কাছে নিজে কিভাবে মিথ্যে বলছো তার জবাব তো নিজের বিবেকের কাছে একদিন তোমায় দিতে হবে। তুমি ছিলে সম্পর্কে জড়ানো প্রথম ভালোবাসা, যার প্রতিদান তুমি দিলে অবহেলা, মিথ্যে আর প্রতারণা দিয়ে। বলেছিলাম জীবনের স্নায় এসেও কেউ যখন তোমার পাশে থাকবে না, সেদিনও আমি থাকব তোমার পাশে। তুমিও তো কথা দিয়েছিলে, স্বার্থের তরে তা এক নিমেষেই ভুলে গেলে। বিশ্বাস করেছিলাম, সেই বিশ্বাসও ভেঙে দিলে। আমি যে কোনো সত্য লুকাইনি, কেউ তা জানুক বা না জানুক, তুমি নিজে তো সত্যিটা জানো। এটাই আমার প্রাপ্তি। কিন্তু তোমার প্রাপ্তিগুলো আজ অন্তত নিজের কাছে তো রং হারালো। ভালো মন্দ মিলেই তোমাকে যেমন ভালোবেসেছিলাম, ভালোবাসা দিয়ে তেমনি চিরকাল বুকে আগলে রাখতেও চেয়েছিলাম। জীবন শুরুর শুরুতেই ঘুরতে গেলে বাধা দেইনি তো, বরং এটা তোমার দায়িত্ব বলে উৎসাহ দিয়েছিলাম, কিন্তু সেটার অসৎ সুযোগ নিয়েছিলে। ভালোবাসার রং অনেক, সেটার প্রকাশের ভঙ্গিমাও অনেক। তোমার প্রতি আমার ভালোবাসার কোনো কমতিও ছিল না। ভালোবাসা দুজনের বিষয়, সেটা তুমি নিয়েছো তৃতীয় জনে। ভালোবাসা, বিশ্বাস ও দায়িত্ববোধ এগুলো পরিপূরক, তা এক নিমেষেই ভুলে গেলে, স্বার্থের লোভে দূরে সরে গেলে। মিথ্যে বলতে গিয়ে ব্যক্তিগত এমন কিছু মিথ্যে বলেছ যা কেউ কখনো ভালোবাসার মানুষের কাছ থেকে আশা করে না।
তিলে তিলে বড় হওয়া তৃতীয় অস্তিত্বকে অস্বীকার করেছ, যার স্বাদ আচ্ছাদনে নারী জন্মই হয়েছে তোমার। এটা গৌরবের বিষয় যে কোনো নারীর কাছেই খামখেয়ালিপনা আর নিষ্ঠুরতা যাতাকলে তাকে হত্যাও করেছ। চাইলে তথ্যগত প্রমাণ দিয়ে হয়তো আইনি ব্যবস্থা নিতে পারতাম, কিন্তু আমি প্রতিশোধ নেইনি তোমায় ভালোবেসেছি বলে। শেষের আচরণগুলোতে লোভের বহিঃপ্রকাশে পরিচয় দিলে আর সাথে খুলে বসলে মিথ্যে অপবাদের ডালি। সামাজিক মাধ্যম সহ ভিন্নজনও ফোনে মিথ্যের পর মিথ্যে ছড়ালে। একটা একটা করে তথ্য প্রমাণ দিয়ে অপবাদকে ভুল প্রমাণ করলাম। খুব ইচ্ছে ছিল একটিবার অন্তত তোমার মুখোমুখি হব। তোমাকে ফোনে সরাসরি তা জানিয়েও ছিলাম, কিন্তু সাহসের অভাবে তুমি এড়িয়ে গেলে। তোমার মুখোমুখি হতে চাওয়ার বড় দুটো কারণ ছিল। এক, তোমাকে ভালোবেসেছি বলে। দুই, তুমি কেন মিথ্যে বলছো, কেনই বা তোমার মাঝে বেড়ে ওঠা অস্তিত্বকে অস্বীকার করছো তার সদুত্তর পেতে। ভাবছো আজও কেন মনে রেখেছি তোমায়? হ্যাঁ, রেখেছি, মনে থাকবে তোমায় চিরকাল। তবে তা ভালোবাসার জন্য, না তোমার মিথ্যেবাদী লোভী পরিচয়ের জন্য, না তোমার প্রতারণার জন্য, তা তুমি ভালো করেই জানো। জীবনের শেষ দিনগুলিতে হলেও নিজের বিবেক তোমাকে কিছু প্রশ্ন থেকে কখনোই রেহাই দিবে না, এটাই সত্যি।